সাধারণ ভাইকে একটু দেন। একটু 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 দাঁড়াও, একটু জায়গা হয়েছে তো, সবাই অনেক দূর থেকে দেখবে, সবাইকে দেখবে।
একটু চেপে দেন, জায়গা আছে।
হ্যাঁ, না না, মল্লা ভাই পাশে দেখো, অসুবিধা নাই, সবই দেখবে। আহ কথা বলবো? আহ প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে যে রাজনৈতিক দলসমূহ আন্দোলন করে চলেছে, যুগপৎ আন্দোলন, সে আন্দোলনে বিভিন্ন শরিক দল এবং জোটের সঙ্গে আমরা আলোচনা করছি এবং তারই ধারাবাহিকতায় আজ আমরা সমমনা জোটের নেতৃবৃন্দের সঙ্গে আমরা আলোচনা করেছি। এখানে এই জোটের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমরা মূলত দেশে বিদ্যমান রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেছি। জনগণের বিভিন্ন সমস্যা সংকটের কথা আমরা আলোচনা করেছি।
রাষ্ট্রীয় যে সমস্যা সংকট সেই নিয়ে আমরা আলোচনা করেছি। আমাদের আলোচনায় যেমন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে বিপর্যস্ত জনজীবন সেটা এসেছে, বিদ্যুৎ, পানি সংকট, যোগাযোগ সংকট ইত্যাদির বিষয় এসছে। একইভাবে আমাদের দেশের অর্থনৈতিক যে সংকট, টাকার অবমূল্যায়ন, ব্যাংক সহ বিভিন্ন অর্থনৈতিক প্রতিষ্ঠান লুট, রাষ্ট্রীয় ঋণের দ্রুত বৃদ্ধি, এই বিষয়গুলো আলোচনায় এসেছে। এবং আমাদের দেশের সীমান্ত সমস্যা, সীমান্তে মানুষ হত্যা, মায়ানমার সীমান্তে যে নতুন ঘটনাগুলি আপনারা ঘটছে আপনারা দেখছেন, এই সবগুলির বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। আমরা আলোচনায় একমত হয়েছি যে বিষয়গুলি নিয়ে জনগণকে সম্পৃক্ত করে আমরা কিভাবে আগামী দিনে অগ্রসর হতে পারি এই নিয়ে আমরা কর্মসূচি গ্রহণ করার চিন্তা করছি। আমাদের জোটগুলি তারা নিজেরা বসবেন, আলোচনা করবেন এবং তারা আমাদের সঙ্গে আবার বসবেন। আরও অন্য অন্য জোট বা দলগুলির সঙ্গে আমরা আলোচনা করছি। সে আলোচনার প্রেক্ষিতে আমরা আগামী দিনে আপনাদেরকে কর্মসূচির বিষয়ে জানাবো। কিন্তু সমগ্র প্রাসঙ্গিক বিষয়গুলিতে আমরা একমত হয়েছি সবাই যে দেশ এবং দেশের মানুষ আজ আরও বেশি করে সংকট এবং সমস্যার মুখোমুখি, তারা এই অবস্থা থেকে মুক্তি চায়। ধন্যবাদ আপনাদের।
কুকি চিন বিষয়টা, কুকি চিন যে আমাদের আরো
সাম্প্রতিক সমসাময়িক ইস্যুতে আমরা একটু প্রশ্ন করি, কারণ সমসাময়িক ইস্যুর মধ্যে সবচেয়ে বড় ইস্যু হলো ডোনাল্ড লুর সফর, মার্কিন যুক্তরাষ্ট্র সফরের পর আজকেও সাধারণ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন যে যুক্তরাষ্ট্রের শক্তি বা বিদেশি শক্তি বিএনপিকে চাঙ্গা করবে এমন কোনো আশা করে লাভ নেই।
সংবাদের সম্মেলন হবে।
মানে ওনারা এই এই ধরনের একটা মন্তব্য করেছেন।
ওনার আশা নিরাশায় আমাদের কিছু আসে যায় না। ডোনাল্ড লুর ব্যাপারটা অতখানি গুরুত্বপূর্ণ মনে করলে আমরা বলতাম, আমরা কিন্তু বলি নাই, আপনি তুলেছেন এই প্রশ্ন। আমাদের কাছে এটা অত গুরুত্বপূর্ণ না যতটা গুরুত্বপূর্ণ কুকি চিনের যে আচরণ, যেটা নিয়ন্ত্রণ করতে সরকার প্র্যাকটিক্যালি ব্যর্থ হচ্ছে।
ডোনাল্ড লু তো অনেক দূরের মানুষ আর কি। আমরা শঙ্কিত আমার নিজের দেশের অবস্থা নিয়ে, আমরা শঙ্কিত যে আমাদের দেশে যারা ব্যাংক লুটেরা তাদেরকে মুক্ত করার জন্য সরকারের যে অপচেষ্টা ওটা নিয়ে। বাংলাদেশের মানুষ তার সমস্যার সমাধান বরাবরই নিজেরা করেছে। ঊনসত্তরের গণঅভ্যুত্থান, নব্বইয়ের ছাত্র গণঅভ্যুত্থান, মহান স্বাধীনতা যুদ্ধ, এইসবে আমরাই করেছি। যারা মানুষের ন্যায্য আন্দোলনে সমর্থন করতে চায় আমরা তাদের ধন্যবাদ জানাই, আর কেউ বিরোধিতা করলে আমরা তার নিন্দা জানাই। That's all.
স্বাধীন দেশে মানুষ অধিকার, ভোটের অধিকার।
ওনারা আরেকটা কথা ওনারা বলছে যে সমাবেশ, লাস্ট সমাবেশের পর বিএনপি অনেকটা চাঙ্গা হওয়ার চেষ্টা করছে, এরকম সেই সমাবেশ থেকে মানে আন্দোলন আপনারা নতুন কর্মসূচি দিবেন বললেন, এখন বৈঠক করছে, কিন্তু সরকারি দলের পক্ষ থেকে বলা হচ্ছে কোনো ধরনের আবারও সহিংসতার দিকে যাচ্ছে বিএনপি, কোনো ধরনের সহিংসতা হলে ছাড় দেওয়া হবে।
বিএনপি কখনো সহিংস আন্দোলনে বিশ্বাস করে না, বা আমাদের জোটগুলি আমরা কেউই সহিংস আন্দোলনে বিশ্বাস করি না। সহিংসতা সরকার করে এবং সরকার সেটার দায় আমাদের উপর চাপিয়েছে, আমাদের নেতা কর্মীদেরকে হত্যা করেছে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে, এটা সবাই জানে, আপনারাও জানেন। কিন্তু তারা যে অপরাধগুলি করে সে অপরাধগুলির দায় তারা বিরোধীদের উপর চাপাতে চায়, চাপায়, এটা আপনাদের জানা আছে। কাজে আগামী দিনে হয়তো সেরকমই কোনো ষড়যন্ত্র বা চক্রান্ত আছে তাদের, সেটা আগেই বলার চেষ্টা করছে তারা আর কি। কিন্তু এতে আমরা ভীত নই। আমরা জনগণের যে সমস্যা সেটা সমাধানের জন্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের কার্যক্রম চালিয়েছি এবং চালাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ।
হয়ে যাবে।